যেদিন থেকে তুমি চলে গেছো সেদিন আমার মনে হয়েছিল আমি যেন অনেক বড় কিছু একটা হারিয়ে ফেলেছি, যেন নিজের মধ্যে নিজেকেই হারিয়ে ফেলেছি। তুমি কি জানো, তোমায় নিয়ে স্বপ্ন দেখার পর যখন মাঝরাতে ঘুম ভেঙে যায় যেন তৃপ্তি কষ্টের মনে হয়। তোমার স্মৃতিগুলো যেন আগুন হয়ে আমাকে পোড়াতে থাকে। এখনো যদি তোমার নামটা আমার সামনে কেউ বলে আমি হাসতে থাকি। হাসতে হাসতে মনের যন্ত্রণায় যেন জানো ভেতর থেকে একটা দুঃখ বেরিয়ে আসে। এই দুঃখটা আমার মিথ্যে হাসি থামিয়ে দেয়, আমার চোখে জল এনে দেয়। এই কষ্টকর ফিলিংসটা সত্যিই অন্যরকম। যদি আমায় বুঝতে তাহলে বুঝতে পারতে। কিছু ভালোবাসা এতটাই তীব্র হয় যা অন্য কোনো ভালোবাসার কাছে বৃদ্ধি হয় না আজীবন।